সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের ক্লাস শুরু করছি। আজকে আপনি আপনারা স্ক্রিনে একটি প্রশ্ন দেখতে পাচ্ছেন, যে প্রশ্নটি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুই হাজার দশ এগারো সেশনে এসেছে এবং প্রশ্নে বলা হয়েছে which of the following noun is used in the masculine form. অর্থাৎ নিচে যে চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে কোন অপশনটা হচ্ছে ম্যাসকুলিন Gender। অপশন এতে দেওয়া আছে টাইম, বিতে দেওয়া আছে অটাম, সিতে দেওয়া আছে মুন এবং ডিতে পিচ। তাহলে এই চারটা অপশনের মধ্যে কোন অপশনটা হচ্ছে ম্যাসকুলিন ফর্মে রয়েছে? ওই যে আমরা গত ক্লাসে যেটা জেনেছি যে কিছু কিছু নাউন আছে যেগুলা স্বভাবতই ন্যাচারালি হচ্ছে ম্যাসকুলিন Gender, যাদেরকে ম্যাসকুলিন Gender হিসেবে ট্রিট করা হয়। তার মধ্যে টাইম রয়েছে, টাইম আছে, অ্যাঙ্গার রয়েছে। সুতরাং এই চারটা অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি টাইমটা হচ্ছে ম্যাসকুলিন Gender এবং বাকি যে তিনটা রয়েছে অটাম, মুন, পিচ, এগুলো হচ্ছে ফেমিনিন Gender। এরপর দুই নম্বর প্রশ্নটা আপনারা দেখতে পাচ্ছেন, which of the nouns is used in feminine form. নিচে যে চারটে অপশন দেওয়া আছে, চারটে অপশনের মধ্যে কোন অপশনটা হচ্ছে ফেমিনিন ফর্মে আছে, ফেমিনিন Gender হিসেবে রয়েছে। এবং এই প্রশ্নটা এসেছে আপনার সহকারী প্রাথমিক শিক্ষক যে পরীক্ষা হয় দুই হাজার আঠারো সালে এই প্রশ্নটা এসেছে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে দুই হাজার ছয় সাত সেশনে এই প্রশ্নটা এসেছে, যেমনটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। Which of the nouns is used in feminine form. চারটা অপশন দেওয়া আছে, অ্যাঙ্গার, টাইম, মুন, ডি নম্বরে দেওয়া আছে নন। তাহলে চারটা এই চারটা অপশনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অ্যাঙ্গার এবং টাইম এই দুটা ম্যাসকুলিন Gender হিসেবে ব্যবহৃত হয়। আর থাকলো একটা সি, সিতে moon, moon normally feminine gender হিসেবে ব্যবহৃত হয়, যার কারণে মুন হচ্ছে ফেমিনিন Gender। এবং এরপর আরেকটি প্রশ্ন আপনারা দেখতে পাচ্ছেন, which is which one is masculine gender. এটাও প্রশ্ন এসেছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে দুই হাজার পাঁচ ছয় সেশনে এবং এখানে অপশন দেওয়া আছে চারটি। এটা হচ্ছে মিস, বি নম্বরে দেওয়া আছে, এ নম্বরে দেওয়া আছে মিস, বি নম্বরে দেওয়া আছে স্প্রিং, সি নম্বরে লিবার্টি, ডি নম্বরে দেওয়া আছে ডেথ। তাহলে এই চারটা অপশন যদি আমরা অ্যানালাইসিস করি তাহলে মিস শব্দটা হচ্ছে স্বাভাবিকভাবেই ম্যাস ফেমিনিন Gender, কারণ এর ম্যাসকুলিন Gender হচ্ছে মাস্টার। হ্যাঁ, মিস হচ্ছে ফেমিনিন Gender এবং এর ম্যাসকুলিন Gender হচ্ছে মাস্টার। আর স্প্রিং এবং লিবার্টি এই দুটো হচ্ছে ফেমিনিন Gender হিসেবে ব্যবহৃত হয়। আর থাকলো ডি, তাহলে ডি হচ্ছে ম্যাসকুলিন Gender। যেমন ডেথ, তারপর হচ্ছে টাইম, অ্যাঙ্গার, এগুলো হচ্ছে ম্যাসকুলিন Gender হিসেবে ব্যবহৃত হয়। ধন্যবাদ সাথে থাকার জন্য। এ ধরনের আরও প্রশ্ন উত্তর পাওয়ার জন্য সঙ্গে থাকুন। ধন্যবাদ।